পূর্বের দেবতা আসন প্রবেশনে বিনিয়োগ। জহকর বল নম। পৃথিতয়া ধীতা লোকা বিষ্ণুনা ধীতা তঞ্চ ধারয় মাং নিত্যং পবিত্রং কুরু চাসনম। বল নম গুরুভ্যো নম, পরম গুরুভ্যো নম, পরাপর গুরুভ্যো নম, পরমেষ্টি গুরু ভো নম। সম্মুখে পূজিতা শ্রী শ্রী শ্মশানালয় বাসিন্নয় শ্মশান কালিকা ওই নমো নমঃ। সম্মুখে পূজিতা শ্রী শ্রী রক্ষাকালী মাতা ওই নমো নমঃ। সম্মুখে পূজিতা শ্মশানালয় বাসিন্নয় ধীমহি তন্ন ঘোরে প্রচোদয়াৎ কালিকা ওই নমো নমঃ। কালী কালী মহাকালী কালিকে পাপহারিণী কালিকা ওই নমো নমঃ। মাকে প্রণাম করো। এবার এই চন্দনটা হাতে নাও, চন্দনটা। হ্যাঁ, বলে নম গন্ধদ্বারং দুরাধর্ষং নিত্যপিষ্টং করিষ্যিনী ঈশ্বরী তমামি পয়শ্রিয়াম। কপালে এই এই কোড়ে আঙুলের পরে আঙুলটা দিয়ে নিজের কপালে একটা করে চন্দনের টিপে নাও, কোড়ে আঙুলের পরে আঙুলটায়। হ্যাঁ ঠিক আছে, কপালে ঠেকাও, যে যার সব কপালে ঠেকাও। তারপর এই তো মাটা এরকম করে।